জাতীয় স্টেডিয়ামের সবুজ কার্পেটে সোমবার Latin Bangla Super কাপের দ্বিতীয় ও শেষ ম্যাচে যেন ফুটবলের ভিন্ন এক রূপকথাই লেখা হলো। আর্জেন্টিনার প্রতিনিধিত্ব করা অ্যাথলেটিকো চার্লনের বিপক্ষে 1-1 গোলে ড্র করেছে বাংলার তরুণ স্বপ্নবাজেরা Red Green Future Stars. শুরুর বাঁশি বাজার মাত্র 4 মিনিট পরেই অফসাইডের জাল ছিন্ন করে ঝলসে ওঠেন মাসুদ রানা। তার তীক্ষ্ণ নিখুঁত শট যেন জানিয়ে দিল, বাংলাদেশও পারে, ইচ্ছা থাকলে ফুটবলেও শৈল্পিক ছোঁয়া দেখা যায়। প্রতিপক্ষের অফসাইডের দাবি উপেক্ষা করে রেফারি গোলটি স্বীকৃতি দিলে আশা ফিরে আসে লাল সবুজের শিবিরে। ব্রাজিলের সাও বালান্দোর বিপক্ষে 4-0 গোলে হতাশা ভুলে নতুন করে স্বপ্ন দেখা শুরু করে দলটি। তবে ফুটবল যেন কাব্যিক, তেমনই নির্মম। দ্বিতীয়ার্ধের শুরুতেই দারুণ এক আক্রমণ সাজান আর্জেন্টাইন ফরওয়ার্ড এলিয়ান সামিন্ত। ডান দিক থেকে তার নেওয়া সূক্ষ্ম শট সতীর্থদের পায়ের ফাঁক গলে রেড গ্রিনের গোলে ঢুকে গেলে মুহূর্তেই স্তব্ধ হয়ে যায় বাংলাদেশের ডিফেন্স। সমতায় ফিরে ম্যাচে ফেরে Atletico Charlone. ম্যাচ যতই গিয়েছে উত্তেজনা স্রোত ততই ঘনীভূত হয়েছে ম্যাচ জুড়ে। 76 মিনিটে দুই দলের খেলোয়াড়দের মধ্যে উত্তাপ হাতাহাতিতে রূপ নেয়। ফলস্বরূপ আর্জেন্টিনার বেদিত বেনজিনি ও মাতিয়াস রোসানেল আর বাংলাদেশের ঈশান হাবিব রেদওয়ান লাল কার্ড দেখে মাঠ ছাড়তে বাধ্য হন। নাটকীয় সেই মুহূর্তের পরেই আর কোনো গোলের দেখা হয়নি। ম্যাচ শেষ হয় 1-1 সমতায়। তবে ম্যাচের বাইরে আরেক গল্প, অব্যবস্থাপনার ছায়া। ব্রাজিলের কিংবদন্তি কাবু ও আর্জেন্টিনার তারকা ক্লদিও ক্যাজেনিয়াকে আনার ঘোষণা থাকলেও এখন পর্যন্ত দেখা দিয়েছে তার অনিশ্চয়তা। আয়োজকদের অব্যবস্থাপনা নিয়ে গুঞ্জন আর প্রশ্নে টুর্নামেন্ট যেন কাঠগড়ায় দাঁড়িয়েছে। তবুও লাল সবুজের তরুণদের লড়াকু মনোভাব, স্বপ্ন দেখার সাহস এবং মাঠে সৃষ্টি করা আবেগের ঢেউ, এটাই এক ম্যাচের সত্যিকারের কাব্য। এই ড্র হয়তো জয়ের সমান নয়, কিন্তু ভবিষ্যতের জন্য রেখে গেল এক ঝলক আশার আলো।